একটা সময় ছিল যখন মানুষ আকাশের কাছে গল্প চাইতো। তখন গল্প ছিল ঈশ্বরদের সম্পত্তি। কিন্তু এক মাকড়সা ঠিক করলো সে গল্প কিনে আনবে। তার নাম ছিল anansi। আজকের গল্প পশ্চিম আফ্রিকার অন্যতম জনপ্রিয় পৌরাণিক চরিত্র anansi, একটি বুদ্ধিমান, চালাক ও ধূর্ত মাকড়সার গল্প। anansi শুধুই মাকড়সা নয়, সে কখনো মানুষ, কখনো অর্ধেক মানুষ অর্ধেক মাকড়সা। সে ঈশ্বরদেরও ঠকাতে পারে, দৈত্যদের বোকা বানাতে পারে, আর নিজের স্বার্থে যে কাউকে ব্যবহার করতেও পিছপা হয় না। আনানসির সবচেয়ে বিখ্যাত গল্প হলো গল্প চুরি করা। প্রাচীনকালে সব গল্প ছিল নিয়ামি নামক আকাশ ঈশ্বরের সম্পত্তি। মানুষ গল্প বলতে পারত না, কিন্তু anansi ঠিক করলো সে এই গল্পগুলো কিনে আনবে। নিয়ামি তাকে দিল তিনটি অসম্ভব কাজের শর্ত। এক, জাকল দৈত্যকে ধরো। দুই, কাঁটা পিঠের সাপকে বেঁধে আনো। তিন, ভয়ঙ্কর বাঘকে বন্দি করো। anansi একে একে বুদ্ধি দিয়ে সব কাজ করে ফেলল। তার জন্যই আজ আমরা গল্প বলতে পারি, কারণ গল্প এখন মানুষের। আনানসির গল্প কেবল মজা নয়, এগুলো সমাজকে শেখায় বুদ্ধি, সতর্কতা, নৈতিকতা আর কখনো কখনো হিংসা ও প্রতারণার পরিণতিও। অনেক আফ্রিকান সমাজে anansi ছিল বিদ্রোহের প্রতীক। যারা দাসত্বের শৃঙ্খল ভেঙে মুক্তির স্বপ্ন দেখত, তাদের জন্য anansi ছিল সাহস আর কৌশলের প্রতিচ্ছবি। তাই আজও আফ্রিকার শিশুদের ঘুম পাড়াতে যে গল্প বলা হয় তার শুরু হয় এইভাবে: এক ছিল anansi মাকড়সা আর তার বুদ্ধির খেলা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং কমেন্টে আপনার মতামত জানান। খুব শীঘ্রই ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। মনে রাখবেন, ভয় মানেই কিন্তু ভূত নয়।